দিবসের একদিন আগে অর্থাৎ পনেরোই ডিসেম্বর এনসিপি নেতা Hasnat Abdullah হুঙ্কার ছাড়লেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় ও প্রশিক্ষণ দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিলে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে আলাদা করে দেওয়া হবে। সেকেন্ডের মধ্যে এই হুঙ্কার পৌঁছে গেল দিল্লি, গরম হলো পুরো ভারত। Hasnat Abdullah আবার হুঙ্কার ছাড়লেন, খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতীয় হাইকমিশনকে শুধু ধমক না, লাথি দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। এমন পরিস্থিতিতে কখনো পড়েনি ভারত বাংলাদেশ সম্পর্ক, যেন ঠিক এই মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ডে বাংলাদেশের একমাত্র শত্রু দেশ ভারত। তেমনি পাকিস্তানকে টপকে যেন ভারতের এক নম্বর শত্রু দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। হাসনাতের সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার হুমকির বিপরীতে ভারতের শোরগোল পড়ে গেছে। মনে করিয়ে দেওয়া হয়েছে, ভারত পারমাণবিক দেশ, চাইলে সেকেন্ডের মধ্যে বাংলাদেশকে উড়িয়ে দিতে পারে ভারত। ওসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছে Hasnat Abdullah, এমনটাই টুইট করেছেন ভারতের সাবেক অভিজ্ঞ সেনা কর্মকর্তা কর্নেল অজয় কে রায়না। এদিকে এভাবে আচরণ করতে থাকলে বাংলাদেশকে শিক্ষা দিতে হবে বলে হুমকি দিয়েছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অর্থাৎ হঠাৎই হাদি ইস্যুতে যেন লঙ্কা কাণ্ড বেঁধে গেছে গোটা অঞ্চলে। এই পরিস্থিতির মধ্যে বুধবার নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। যদিও হাদির উপর হামলাকারীরা ভারতে আশ্রয় নিয়েছে এমন দাবি করে গত চোদ্দই ডিসেম্বর ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানোর আহ্বান জানায় বাংলাদেশ। যদিও এমন দাবি প্রত্যাখ্যান করে ভারত। এই ঘটনার পর হাসনাত ও ডাকসু নেতাদের ভারত বিরোধী বক্তব্য ও স্লোগানের জেরে সতেরো ডিসেম্বর বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম। হাইকমিশনারকে তলব করে কি বলা হয়েছে তা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। এতে ভারত জানায়, বাংলাদেশের কিছু চরমপন্থী গোষ্ঠী ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে। শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। বাংলাদেশের অবনতির দিকে থাকা নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি উদ্বিগ্ন। ভারতের এহেন কথায় প্রতিবাদ জানায় বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, গত পনেরো বছর নির্বাচন নিয়ে ভারতের এমন বিবৃতি আমরা দেখিনি। এখন তাদের দেওয়া নসিহত আমরা মেনে নিতে চাই না। ভারত চাইলে শেখ হাসিনার বক্তব্য দেওয়া থামাতে পারে। তিনি ভারতে বসে গণমাধ্যমে বক্তব্য দেন, পাশের দেশে বসে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন। অর্থাৎ সরকারের সাথে সরকারের তিক্ততাও প্রকাশ্যে আসতে শুরু করেছে। বুধবার কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই দুপুরের পর ঢাকার ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা করা হয়। কারণ হিসেবে বলা হয়, চলমান পরিস্থিতির কথা বিবেচনা করে বুধবার দুপুর দুইটা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইভ্যাক বাংলাদেশের ওয়েবসাইটেও এই সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতির কারণে বুধবার দুপুর দুইটার পর আর কোনো কার্যক্রম চলবে না। অর্থাৎ সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার হুঙ্কার ভারতের সব মহলে আলোড়ন তুলেছে। এই খবরে ছেয়ে গেছে ভারতের সব গণমাধ্যম। দেশটিতে আলোচনায় উঠেছে যে, যে দেশটাকে একাত্তর সালে এতটা দেয়া হলো, সেই দেশটা কেন ভারতের বিরুদ্ধে লেগেছে আদা জল খেয়ে। পশ্চিমবঙ্গের বাঙালি সমাজে যেন ঝড়ই বয়ে গেছে হাসনাতদের এমন ঘটনায়। দেশের প্রশ্নে ভারত যেমন এক হয়ে যায়, এক্ষেত্রেও তেমনটাই দেখা গেছে।
দেশের রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।